বর্তমানে এই অশ্লীলতার যুগে আমার আপনার ইচ্ছা না থাকা সত্ত্বেও আমাদেরকে দেখতে হচ্ছে হারাম অ্যাডস, ভিডিওস কিংবা হারাম সাইটগুলো। আপনি চাইলে একটা অ্যাপ ইনস্টল করার মাধ্যমে এসব থেকে রক্ষা পেতে পারেন। সেই অ্যাপটা হচ্ছে kahf Guard. তো চলুন এটা ইনস্টল করে এটার ইউজ শিখে নেই আমরা। প্রথমে গুগল প্লে স্টোর থেকে kahf Guard নামে এই অ্যাপটা ইনস্টল করে ওপেন করুন। অ্যাপের শুরুতে এখানে একটা বাটন রয়েছে, এটাকে এনেবল করে দিন। বাটনটায় ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে চারটা অপশান নতুন এসেছে। এখান থেকে দ্বিতীয় অপশানটা এনেবল করে দিন। দ্বিতীয় অপশানটা এনেবল করার পর এখানে একটা লিঙ্ক এসেছে, এটাকে কপি করে নিন। জাস্ট একটু ট্যাপ করে ধরলে কপি হয়ে যাবে। লিঙ্কটাকে কপি করার পর আপনার কাজ হচ্ছে আপনার ফোনের সেটিংসে আসা। এখানে সেটিংসে এসে আপনাকে সার্চ বারে লিখতে হবে ডিএনএস। ডিএনএস লিখে সার্চ দিলে আপনার সামনে প্রাইভেট ডিএনএস নামে একটা অপশান আসবে, সেটাতে ক্লিক করুন। এখানে তিনটা অপশান দেখতে পাচ্ছেন, এখান থেকে private D N S provider hostname অপশানটা চুজ করুন। এরপর দেখতে পাচ্ছেন একটা খালি ঘর এসেছে, এটাতে আপনি যে লিঙ্কটা কপি করেছিলেন সেটাকে পেস্ট করুন এবং সেভ আইকনে ক্লিক করুন। এবার আপনার কাজ হচ্ছে সেটিং থেকে বের হয়ে অ্যাপটাতে প্রবেশ করা। অ্যাপটাতে এখন কানেক্টেড দেখাচ্ছে, তার মানে আমরা সফলভাবে এটা সেট করতে পেরেছি। ইনশাল্লাহ আপনার ফোনে এখন থেকে কোনো হারাম অ্যাডস, ভিডিওস কিংবা সাইট আসবে না। একজন মুসলিম হিসাবে আপনি নিজেকে উপকৃত মনে করলে ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।